ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল ইসলাম মজনুর সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও খাবার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক রফিকুল ইসলাম মজনুর আশু সুস্থতা কামনায় ঢাকা জজকোর্ট জামে মসজিদে মাগরিব নামাজ শেষে এক বিশেষ দোয়া মাহফিল ও খাবার বিতরণের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি আয়োজন করেন কোতোয়ালি থানা বিএনপির সদস্য সচিব পদপ্রার্থী কাউসার আহমেদ জজ। দোয়া মাহফিলে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন নবগোপাল দত্ত, মোল্লা ইউসুফ, শেখ সালমান, লোকমান, আফসু, হাসান, তারেক সহ আরও অনেকে। এছাড়াও এলাকার গণ্যমান্য নেতৃবৃন্দ ও অসংখ্য মুসল্লি দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। দোয়া মাহফিলে সকলেই রফিকুল আলম মজনুর দ্রুত আরোগ্য কামনা করে মহান আল্লাহর দরবারে মোনাজাত করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি মজনু ভাই খুবই অসুস্থ, আল্লাহ তার সুস্থতা দান করুন, সেই জন্য দোয়া মাহফিল। এবং আমাদের কিছুদিন আগে আমাদের শাহাদাত বার্ষিকী গেছেন শহীদ জিয়া, এবং তাকে যেন আল্লাহ জান্নাতের শ্রেষ্ঠতম একটা স্থান দেয়। এবং আমাদের ম্যাডাম জিয়ার যেন শরীর সুস্থতা কামনা করছি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সুস্থতা কামনা করছি, এই জন্যই দোয়া মাহফিল।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير.
এ সময় কোতোয়ালি থানা বিএনপির সদস্য সচিব পদপ্রার্থী কাউসার আহমেদ জজ বলেন, রফিকুল আলম মজনু একজন সংগ্রামী জননেতা। তিনি দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছেন। আপনারা সবাই আমাদের প্রিয় নেতা রফিকুল আলম মজনুর জন্য দোয়া করবেন। স্বাধীন সংবাদ ডেস্ক রিপোর্ট।